ওরে আমার বেটা করে কে চুরি কইলে রে ও নাই আমার।
তীব্র দাবদাহে এক ফোঁটা জলের স্পর্শই ছিল তাদের কাছে এক স্বস্তির উৎস। কিন্তু সেই স্বস্তিই 12 বছরের এক শিশুর জীবনে নিয়ে এলো এক মর্মান্তিক পরিণতি। ভরতপুরের সিজগ্রামের নতুনপাড়া এলাকায় বৃহস্পতিবার দুপুরে এক নির্মাণাধীন বাড়ির জন্য কাটা উন্মুক্ত গর্তে জলে ডুবে মৃত্যু হয়েছে আকাশ শেখ ওরফে মুন্না নামের এক বালকের। এই ঘটনা স্থানীয় এলাকায় শোকের ছায়া ফেলেছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন দুপুরে তিনটি নতুন কংক্রিটের বাড়ি নির্মাণ কাজ চলছিল, যার জন্য জেসিবি দিয়ে দুটি গভীর গর্ত খোঁড়া হয়েছিল। আকাশ তার দুই বন্ধুকে নিয়ে প্রায় 15 ফুট গভীর সেই গর্তের জমা জলে খেলা করছিল। একসময় আকাশ একটি গর্ত থেকে অন্য একটি নতুন গর্তে জল ঢোকানোর জন্য একটি সংযোগকারী খাল তৈরি করতে যায়, আর ঠিক তখনই মাটির ধস নেমে আসে আকাশের ওপর, চাপা পড়ে যায় সে। পাশে থাকা দুই বন্ধু আকাশকে চাপা পড়তে দেখে আতঙ্কে চিৎকার করে ওঠে এবং দ্রুত গ্রামবাসীদের খবর দেয়। মুহূর্তে খবর ছড়িয়ে পড়তেই বহু মানুষ গর্তের কাছে ছুটে আসেন, কিন্তু গর্তের ভেতরে জল এবং কাদা বালকের উদ্ধার কাজকে কঠিন করে তোলে। প্রায় 45 মিনিট ধরে কয়েকটি মোটরচালিত পাম্প দিয়ে গর্তের জল নিকাশন করার পর আকাশের নিথর দেহ উদ্ধার করা হয়। তাকে সঙ্গে সঙ্গে ভরতপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। মৃত আকাশ শেখ সিজগ্রাম উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর ছাত্র ছিল। বাবা আজমত শেখ, যিনি পেশায় চুলের ফেরিওয়ালা, ঘটনার দিন কাজের জন্য বিহারে ছিলেন। আকাশের দিদিমা জানে বিবি বলেন, কপালের দুর্গতি ছাড়া আর কি বলবো, প্রতিদিন এই সময় তো ও বাড়িতেই থাকে। আকাশের কাকা ইদুন শেখ বলেন, ভাইপো নিজেই খেলতে গিয়ে মারা গিয়েছে, এতে কারো ওপর দোষ চাপানো যায় না। তবে গ্রামবাসীদের একাংশ প্রশ্ন তুলেছেন, কেন নির্মাণাধীন বাড়ির জন্য কাটা এত গভীর গর্ত অরক্ষিত অবস্থায় ফেলে রাখা হয়েছিল। এই মর্মান্তিক ঘটনার খবর পেয়ে কান্দি এসডিপিও শাস্ত্রে কাম্বারদার, ভরতপুরের বিডিও দাওয়া শেরপা, ভরতপুর ওসি শিবনাথ মণ্ডল এবং দমকল বিভাগের কর্মীরা হাসপাতালে পৌঁছান। তারা মৃতের পরিবারের প্রতি সমবেদনা জানান এবং দীর্ঘক্ষণ তাদের সঙ্গে কথা বলেন। যদিও পরিবারের পক্ষ থেকে প্রশাসনের কাছে কোনো লিখিত অভিযোগ দায়ের করা হয়নি। ঘটনায় কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468
এবং 9800429021।
শিশুটি মারা গেছে। আমাদের সিজগ্রাম নতুন পাড়ায় তিনটে বাড়ি হচ্ছিল, সেখানে লেবার মিস্ত্রি কাজ করছিল এবং সেখানে একটা জলের চেম্বার করেছিল। সেই জলের চেম্বারে এরা বাচ্চারা খেলাধুলা করে, খেলাধুলা করতে করতে মানে একটা সাইড থেকে মাটির ধস পড়ে, ধস পড়ে তলাতে বাচ্চাটা পড়ে যায়, ওর উপর মাটির ধস পড়ে যায়, তারপর ঢেকে যায়। তারপর যখন খোঁজ খবরে পাড়ার লোক খোঁজাখুঁজি করে তাকে তার বের করে উদ্ধার করে হসপিটাল নিয়ে আসে। হসপিটাল
এটা কতক্ষণ আগে মানে খোঁজ খবর শুরু হয়েছে?
মোটামুটি মিনিট 20 আগে পরে, মানে ঘটনাটা মিনিট 20 পরে।
যে কতক্ষণ পরে পেলেন?
হ্যাঁ, মোটামুটি 1 ঘন্টা লেগেছে খুঁজতে।
কতক্ষণে পেলেন? 1 ঘন্টা পরে পেলেন।
হ্যাঁ, 1 ঘন্টা পরে পাওয়া যায়।
পরিবারে কে কে আছে?
এদের পরিবারে আজমত শেখের ছেলে, 3 ছেলে আর ওর মা, স্ত্রী আর ও, এটা মেজো ছেলে।
কোনো অভিযোগ আছে?
না, কোনো অভিযোগ নেই। কারোর উপর অভিযোগ করবো? কোনো অভিযোগ নেই। এখানে ছেলেরা খেলা করতে গিয়ে এই ঘটনা নিজে নিজে দুর্ঘটনা ঘটাচ্ছে।
কি নাম বাচ্চাটার?
বাচ্চাটার কি নাম? মনা শেখ। মনা শেখ, মুন্না শেখ।
বয়স কত হবে?
বয়স 12 বছর। 12 বছর।
ঘটনা কখন ঘটেছিল?
ঘটনাটা 12:30টার দিকে।
আপনি কে?
আমি সিজগ্রাম পঞ্চায়েতের প্রধানের প্রতিনিধি আমির হামজা।
নাম?
কি ঘটনা ঘটেছিল আপনার বাচ্চা কখন এসেছিল দেখিনি, ধস ছেড়ে আমরা পানিতে লাফাইছিল, ধস ছেড়ে ছেলে ডুবে গেছিল।
ধস কোথায় ছেড়েছিল?
ওই ডিসিপিতে খাল করেছে ওইখানে।
কেন, কিসের জন্য খাল করেছিল?
কি ঘর কন্যা দিয়ে মেলা ছেলে ছিল, সেই ছেলেরা আমাদেরকে ডেকে নিল।
আচ্ছা, আপনি ওর সঙ্গে আরো ছেলে খেলা করছিল, তারা কি বলেছিল বাচ্চাগুলো?
হ্যাঁ, আর মেলা ছেলে ছিল, তারা বললেছে ধস ছেড়ে ওই ছেলেটা পড়ে গেছে, দিয়ে তাই ধস ছাড়া পড়ে গেছে, আমরা ধুঁড়ে পেছি না।
আচ্ছা
দিয়ে আমরা ছুটে এসে দেখছি 4-5টা বেটা ছেলেতে ধুইচ্ছে, আর পুকুর ভরা লোক সব দাঁড়িয়ে আছে। দিয়ে সেই ছেলে ধুঁড়ে আর পাওয়া যাচ্ছে না। দিয়ে ঝড় সেই মোটা মোটা মাটি তুলছে আর ডাঙায় ফেলছে। যদি মিশিংটা ফেলাই তাহলে বাচ্চাটা পাওয়া যায়, মিশিংটা ফেলাই না, এমনি পানিতে সব ছেলে ধুঁড়ে বেড়াইছে।
আচ্ছা, দিয়ে ওই কতক্ষণ পরে পাওয়া গেল বডি?
দিছে তাও প্রায় 1 ঘন্টা হয়ে গেছে।
1 ঘন্টা।
হ্যাঁ, ধুইতে ধুইতে 1 ঘন্টা হয়ে গেছে।
ওর বাবা কোথায় থাকে?
আর বাবা বিহার গেছে কালকে।
আচ্ছা, আর পরিবারে আর কে কে আছে ওদের?
ওদের পরিবার আর মেয়ে ছেলে আছে, আমার বুয়া মা আছে বাড়িতে, ছোট বৌমা আছে, আর আমি আছি।
আচ্ছা, আপনি কে হচ্ছেন?
দাদি।
আপনি দিদিমা হচ্ছেন তো? কি নাম আপনার?
আমার নাম জানু বিবি।
বাচ্চাটার নাম কি?
এই না এই কি গো আক্কা চালি, আক্কা চালি।
ভালো নাম আক্কাস আলী, মুন্না বলে ডাকে।
হ্যাঁ, আর হ্যাঁ মুন্না বলে ডাকে।
আচ্ছা, কত বয়স হবে?
12 বছর হবে।
পড়াশোনা করতো?
হ্যাঁ, সিক্সে।
কোন ক্লাসে?
এই খালটা আজকেই করেছিল, পাশে দুটো খাল আছে, ওই খালটা আজকেই করেছে। করা ওই খালটা ওই যে ঘরে মাটি ভরাট করার জন্য, ঘরে মানে গাঁথনি অনেকটা হাইট হয়ে গেছে, গাঁথনিটা করার জন্য মাটিটা ভরছিল।
খালটা কেন করেছিল?
ভরার পরে জিসিবি দিয়ে কেটে ভরছে, জিসিবি কেটে বেরিয়ে চলে গেছে। এরা মোটামুটি দেখুন কত হবে, ওই 12:45 একটার মধ্যে এরা গিয়েছে। দিয়ে ওরা ঝাপাঝাপি করতে করতে ওই খাতে জল ছিল না, ওরা কিন্তু জল কেটে ওইটা নিয়ে এসছে। নিয়ে আসার পরে ওই ঝাঁপ দিতে দিতে ওইখান থেকে ধস একটা স্লিপ হয়ে গিয়ে ওকে ঠেকে দেয়। ওর সঙ্গে যে আর দু তিনজন ছিল তারা কিন্তু বলে যে ওর ওপরে ধস পড়ে গেছে, তাই কাঁদতে কাঁদতে ওরা যে মানে তখন আস্তে আস্তে প্রচুর লোক, কিন্তু ওখানে লোক হয়েটা কী হবে, মানে তো মাটিতে চাপা পড়ে যেত, জলে তো জলের ভিতরে থাকলে তো পেয়ে যেতাম, পাইনি।
ও, আপনারা জলে খোঁজাখুঁজি করছিলেন?
হ্যাঁ, জলে বা মাটিতে খোঁজাখুঁজি, মাটিতে শক্ত মাটি, মাটি তো আপনার ইয়ে হতে না, মানে গলেনি, গলা মাটিও লাই, আর মাটি জলের নিচে তো পড়ে নাই, ও পড়ে তো মাটির নিচে। দিয়ে ওই খোঁজাখুঁজি প্রায় ঘন্টার পার হয়ে গেছে।
মানে মানে ওই ঘটনা ঘটার কতক্ষণ পরে বডি পাওয়া গেল?
তারপরে হ্যাঁ হ্যাঁ প্রায় এক ঘন্টার ওপর হয়ে যাবে।
ছেলে বাবা কালকে আজকেই গেছে বিহার, বিহারে গেছে চুলের ব্যবসা করে।
আজকেই গেছে ভরত দিকে। কি নাম আপনার?
আমার নাম হচ্ছে ইদুন শেখ।
কে হয় আপনার?
আমাদের সম্পর্কে এই ভাইপো হচ্ছে।
আমি দুর্ঘটনা যখন ঘটে আমি ছিলাম তালগ্রামে। যে আমি তালগ্রাম থেকে খবর পাই ফোনে যে এই ব্যাপার, যে ছেলে খেলা করতে গিয়ে ধস চাপা পড়ে গেছে, খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন আমি ওইখান থেকে সঙ্গে সঙ্গে আসি, আসতে যে আমার পৌঁছাতে পৌঁছাতে তখন গ্রামের লোকে উদ্ধার করে এতে নিয়ে আসে হসপিটালে।
কখন থেকে খুঁজে পাওয়া যাচ্ছিল না?
তাও প্রায় 1.5 ঘন্টা, 1:45 থেকে।
আচ্ছা, দিয়ে কখন পেলেন?
এই 2 ঘন্টা পর পাওয়া গেল, মোটামুটি 1 ঘন্টা পর।
মানে কিভাবে পড়েছিল দেখলেন?
যেভাবে পড়েছিল আর কি, ওই একটা খাল ছিল, খাল কেটেছিল ঘরে ইট ফিট সব ভিজাবার জন্যে, সেখানে মাটি ভরার জন্যে। এবার ওইখানে কিছু জল জমে যায়, সেই জল জমে যায় ছেলের প্রতি, তো ছেলেরা খেলা করতে করতে যে ঝাপাঝাপি খেলতে খেলতে কোনো রকম বানটা কেটে আর একটা গর্তের মধ্যে চলে আসে। দেখুন ওই দিকে জলটা যখন টান ধরে তখন মাটিটা টান ধরে, ওরা ঝাঁপ দেয় আর ওই মাটিটা টান ধরে ঝড় ছেড়ে ওর উপরে পড়ে যায়। আর সঙ্গে সঙ্গে ছিল না, কিন্তু দু তিনজন ছিল। এবার সেই ছোটো ছেলে, সেই ছেলে কাঁদতে কাঁদতে যে বলে যে ও পড়ে গেল, ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তো সব লোকে যেয়ে উদ্ধার করে।
কি নাম আপনার?
আমার নাম কামরেজ আলী।
কে হয় আপনার নিজে?
আমার ভাইপোর ছেলে। আমার হ্যাঁ, আমি সম্পর্কে ওর দাদু হচ্ছি, আমার ভাইপোর ছেলে।
ভাই কোথায় বাড়ি?
সিজগ্রাম, নতুন পাড়া।
কোন পাড়া?
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
Mobile number 8170880880।